দেখে আসি কি অবস্থা হচ্ছে। লোকজন নেমে খাবার নিয়ে আসলাম, খাবার নিয়ে এসে দেখা যাক সাইডে কিরকম কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন হাল?
ওয়ালাইকুম সালাম। زين زين.
আলহামদুলিল্লাহ। ওকে ওকে, সাইডে লোকজন কি কাজ করছে দেখি। আজকে সবার নতুন সাইডের কাজের এটা নিয়ে আসলাম, সাইডের লোকজন নামে খাবার নিয়ে আসলাম। এই তো ওর মূল সাইডে কাজ চলতেছে এখানে, দেখা যাক। সালাম আলাইকুম দেশি, ভালো আছেন তো? সাইডের কাজ কাম তো দেখে যে ভালো চলছে গা। এটার যাচ্ছে, এটার কি চলছে এখানে? এখানে আছে ডেকোরেশনের কাজ চলছে। যাক ভালোই সুন্দর হয়েছে, সমস্যা নেই, ঠিকঠাক আছে। দেশি লেবার গুলো কোথায়? ডাক দাও, খানা নিয়ে এসে ওদেরকে খাবারটা ঠান্ডা মান্ডা খাওয়া, গরমে তো কাজ কাম করছে। এই সাইডের কাজগুলো কিরম করছে? মাল নামছে নাকি এখানে? এ দেশি এখানে কি করছে ভাই? দেখি যে খাবারটা রাখি দিই, তাবুকের দিকে করছে। খাবারটা থাক, লোকজন সাইডে মনে ব্রেকআপ হয়ে গিয়েছে, কাজ কাম চলতেছে সাইডের। দেশি হ্যালো ভাই, সালাম আলাইকুম। দেশি নাকি ভাই?
জি
কাজ করছেন ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো না।
কেমন আছেন আপনি? আচ্ছা ভালোই। ওদের ভিতরে কাজ কাম করছেন, অনেক তো পেরেশান হয়ে গেছেন ভাইজান দেখতেছি।
জি ভাই, অনেক পরিশ্রম ভাই,
হ্যাঁ অনেক তো পেরেশান হয়ে গেছেন দেখতেছি।
এই যে কাজ দাঁড়ানোর মাধ্যমে।
একাই কাজ করছেন আপনি? একাই কাজ করছেন নাকি ভাইজান?
জি ভাই, একাই কাজ করতেছি।
একা একাই কাজ করছেন, পেরেশান হচ্ছেন আপনার। আর ইয়ারা কোথায়? সাথে সাথে যারা কাজ কাম করে তারা কোথায় আর?
যারা আছে ভাই ওদিকে কাজ করতেছে, আমি এখানে কাজ করতেছি একা একা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি খবর আছে? কাজ কাম রোদের ভিতরে খুব কষ্ট যাচ্ছে না আপনার? হ্যাঁ আচ্ছা, একটু কাজটা রাখেন, দুটো মিনিট কথা বলা যাবে কি? একটু কথা বলতাম দুটো মিনিট, যদি একটু সাইড আসতে কথা বলতাম দুটো মিনিট একটু। এই যে কষ্ট করে যে কাজ কাম করছেন রোদের ভিতরে, যে পেরেশান হয়ে গেছে, দেখে তো খুব হত এমন হচ্ছে গা নিজের কাছে।
জি ভাই, অনেক কষ্ট হয় ভাই এদের মধ্যে ভাই।
হ্যাঁ
দেশে অনেক ভালো ছিলাম ভাই, এখানে দালালের মাধ্যমে আসছি, এসে অনেক কষ্ট গেছে ভাই, কি বলবো ভাই,
ভাই কানাকারি করেন না ভাই, কানাকারি করেন না। আপনাকে দেখে আমি বুঝলাম ভাইজান,
এটা অনেক পরিশ্রম হয়ে যায় ভাই। এক কোম্পানিতে আছি 6 মাস বেতন দেয় না ভাই, খাইতে পারি না ভাই।
কোন কি এমন একটা কথা বলছেন ভাইজান, আসলে তো নিজের কাছে খুব খারাপ লাগাচ্ছে শুনে জিনিসটা। আচ্ছা ভাইজান একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন, দাঁড়ান আপনার সাথে 2 মিনিট কথা বলবো, একটু শান্ত হন।
জি ভাই, জি ভাই,
দেখি আমরা হচ্ছে আমার এখানে, আপনি আমার এখানে কাজ কাম করেন, হ্যাঁ নতুন আপনাকে দেখলাম, তা আপনাকে দেখে আমি এদিকে আসলাম, অনেকক্ষণ থেকে আমি দেখতেছি এখানে কাজ কাম করতেছেন আপনি।
জি ভাই,
আপনি কি হঠাৎ করে দেখতেছি আমরা সাইডে আসছেন, আজকে কাজ কাম কোথায় করছেন আপনি ভাইজান?
ভাই আগে অন্য জায়গায় কাজ করছিলাম, ঠিক আছে, ওখানে বেতন পাই নাই 6 মাস, আজকে 4-5 বছর হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বাড়িতে অনেক ঋণ হয়ে গেছে ভাই, অনেক চাপ ভাই।
আচ্ছা
এখানে আসছি ভাই, দালালের মাধ্যমে দালাল অনেক টাকা খাইছে ভাই, 3 লাখ 4 লাখ টাকা সে নিয়ে এনেছে ভাই। বেতন 6 মাস দেয় না, খাইতে পারি না ঠিক মতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেরেশানি না, পেরেশানি না, পেরেশানি না। আসলে কি বলবো, হ্যাঁ আর কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন আপনি কি? আপনার দাঁড়ান, হ্যাঁ
ভাই খাইছি দুপুরবেলা খাইছি রুটি আর কলা ভাই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার নামে একটু খাবার আমি নিয়ে আসছি, একটু খাবার নিয়ে দাঁড়ান, আপনার সাথে কথা আছে। হ্যাঁ আপনাদের কথা আছে, জাস্ট আমি হচ্ছে আপনার নামে একটু খাবারটা আমি একটু নিয়ে আসি, নিয়ে এসে আমি আপনার জীবন গানটা শুনতেছি ভাইজান।
ভাই
আমাদের একজন লোক হঠাৎ করে আমি সাইডে আসলাম, এসে দেখতেছি যে এখানে মানে খুব কষ্টের কথাবার্তা শুনলে খারাপই লাগে। হ্যাঁ ঠিক আছে, খারাপই লাগে। তো এই ভাইকে একটু হচ্ছে দেখি খাবারটা দেন। ভাইজান একটু সাইডে আসেন, ভাইজান দেশি একটু সাইডে আসেন, একটু সাইডে আসেন, হ্যাঁ একটু সাইডে আসেন, একটু বয়েন বয়েন বয়েন, আপনি বসেন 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 বসেন, হ্যাঁ বসেন বসেন বসেন, 2 মিনিট আপনার সময় নষ্ট করবে, একটু বসেন ভাই বসেন, কান্না করেন না, কষ্ট করেন না, এই যে রোদের ভিতরে করছি না।
জি ভাই,
তাহলে আপনাকে আজকে প্রথম দেখতেছি, পানি খান,
জি ভাই,
বসেন, পানি খান, বসেন।
অনেক মেহনত হয় ভাই,
হ্যাঁ আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই। পানি খান ভাই, পানি খান।
মানুষ এরকম স্বার্থপর মানুষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ ভাই।
না ঠিক আছে, আমি সাইডে আসলাম, অনেকদিন পরে আসলাম, এসে দেখতেছি যে আপনাকে নতুন দেখে তাকে ডাক দিলাম, ডাক দিয়ে কথাবার্তা বললাম। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রবাসে মানুষ স্বপ্ন নিয়ে আসে, স্বপ্ন নিয়ে এসে এই যে দালালেরা, এই যে দালাল চক্র, এই যে দালাল চক্রটা এভাবে একটা মানুষের স্বপ্ন ধ্বংস করে দেয়, স্বপ্নটা ধ্বংস করে দেয়। এই যে মানুষের জমি জমা বিক্রি করে এটা করে, এই যে রোদের ভিতরে তো কষ্ট করে কাজ কাম করতেছে, এই যে 5 লাখ 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা নেই, টাকা পয়সা নিয়ে এদেরকে হতভম্ব করে ফেলায় দেয়। তো ভাইজান বেতন টেতন কেমন পাচ্ছেন ভাইজান আপনি?
ভাই বেতন অল্প টাকা ভাই,
হ্যাঁ
40-50 টাকা বেতন দেয় দেশের, বাংলাদেশে 800-900 টাকা বেতন ভাই। দেশে অনেক ভালো ছিলাম ভাই, দালালের মাধ্যমে আসছি ভাই, কি করবো ভাই।
উফ, আপনার তো কথা শুনে নিজের কাছে খারাপ লাগতেছে।
একটা কাজ কাম তাহলে ভাই দেন ভাই, ভালো কাজ একটা, কষ্ট হয়েছে ভাই এই রোদের মধ্যে ভাই, ফ্যামিলির চাপ, নিজের চাপ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত বছর হয়েছে আসছেন ভাইজান আপনি?
এসে 5 বছর হয়েছে ভাই।
দেশে যান নাই না?
জি না ভাই, ঋণ চাপে যাইতে পারিনি ভাই।
দেশে যান নাই?
বুঝতে পারলাম। আচ্ছা, আপনাকে যদি হচ্ছে কোনো একটা ভালো কাজের ব্যবস্থা করে দিই আমরা, সেক্ষেত্রে কি আপনি করবেন?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার লেখাপড়া কত দূর আছে আপনার?
জি ভাই। জি ভাই, আমি চাই। আছে ভাই, SSC pass.
SSC pass আছে? হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা, বুঝতে পারলাম। তো যাক, টেনশন করেন না আপনি, টেনশন করেন না, কষ্ট করেন না, ঠিক আছে? মনে কষ্ট নিয়েন না, দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা।
আচ্ছা ভাই, দোয়া করেন ভাই।
আপনার দুঃখের কথাবার্তা শুনলাম, কথাবার্তা শুনলাম, বুঝলাম। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই ভাই, দালালরা।
জি ভাই, অনেক কষ্ট হয়ে যায় ভাই, দিন কি করবো ভাই,
আচ্ছা থাক ভাই, কান্না করেন না ভাইজান, ঠিক আছে? কান্না করেন না। আর কি করতেন
তাহলে কিছু করেন ভাই,
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখা যাবে, দেখা যাবে ইনশাল্লাহ, দেখি।
দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।